এবার দেখেন সিঙ্গারাগুলো কত সুন্দর হয়েছে, আর সিঙ্গারার কালারটাও দেখেন কত সুন্দর, আর সাইজটাও দেখেন খুব সুন্দর হয়েছে, একেবারে বড় বড়। Mehek কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একেবারে মিষ্টির দোকানের মতন করে পারফেক্টভাবে সিঙ্গারা বানিয়ে দেখাবো, আর খুব সহজভাবে বানিয়ে দেখাবো। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে সিঙ্গারাটা বানাচ্ছি। সিঙ্গারা বানানোর জন্য প্রথমে ডোটা রেডি করে নেবো। তার জন্য এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি। আর যখনই সিঙ্গারা বানাবেন ময়দা দিয়েই বানাবেন, তাহলে পরে বেশি ভালো লাগবে খেতে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, অল্প একটু কালো জিরে। আমি এখানে কালো জিরে দিয়েছি, আপনারা চাইলে জোয়ানটাও দিতে পারেন। আর দিয়ে দেবো সাদা তেল দু চামচ। তেলটা ময়দার সঙ্গে খুব ভালো করে মেখে নেব। তেলটা ময়দার সঙ্গে খুব ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। আর এইভাবে মুঠ করে দেখে নিতে হবে, মুঠটা যদি এরকম ঠিকঠাক বাঁধে তাহলে জানবেন তেলটা ঠিকঠাক আছে, আর যদি মুঠটা না বাঁধে তাহলে একটু তেল দিয়ে দিবেন। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে ময়দাটা মেখে নেব। অল্প অল্প পানি দিয়ে ময়দাটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। আর ডোটা দেখেন খুব বেশি নরম হবে না, একটু শক্ত করে মেখে নিতে হবে। এবার ডোটা ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। এই ফাঁকে এবার আমি আলু পুরটা বানিয়ে নেব। এবার পুরটা বানাবো, তার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এখানে অল্প একটু আমি কাঁচা বাদাম নিয়েছি, এটা দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। আপনারা চাইলে বাদাম ছাড়াও করে নিতে পারেন, তবে যদি একটু বাদাম থাকে তাহলে সিঙ্গারাটা খেতে ভালো লাগে। বাদামগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। বাদামটা একটু ঠান্ডা হবে, এটাকে আধ ভাঙা করে নেব। ওই তেলে দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন। আর এখানে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা, এটাকে থেতো করে নিয়েছি। এটাকে হালকা করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে একটা বড় সাইজের আলুকে ভালো করে সেদ্ধ করে হাতে করে মেখে নিয়েছি, একটু মোটা মোটা করে ভেঙে নিয়েছি।
আলুতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর এখানে হচ্ছে ভাজা জিরে আর ধনে একসঙ্গে গুঁড়ো করা আছে, এটা দিয়ে দিলাম এক চামচ। পুরটা যদি মিষ্টি মিষ্টি হয় তাহলে ভালো লাগে, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতন চিনি। তবে চিনিটা আপনার চাইলে বাদ দিতে পারেন, একটু দিলে পরে কিন্তু খেতে ভালো লাগে। হালকা আছে এটা হতে থাক। এদিকে বাদামটা আমি ভেঙে নেব। বাদামটাকে আমি আধ ভাঙা করে নিয়েছি, বাদামটা দিয়ে দেবো। আর সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আলুর পুরটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পুরটাকে এবার ভালো করে ঠান্ডা করে নেব। ডোটা রেস্টে রাখা দশ মিনিট হয়ে গেছে। এবার ছোট ছোট লেচি কেটে নেব। এই সাইজ করে কেটে নিচ্ছি। এখান থেকে একটা লেচি নিয়ে নিলাম। অল্প ময়দা দিয়ে রুটি বেলে নেব। লম্বা করে আমি রুটিটা বেলে নিয়েছি। এবারে মাঝ থেকে দুটো করে নেব। সবগুলো আমি রুটি বেলে কেটে নিয়েছি। এবার পুর ভরে নেব। তার জন্য এই যে দেখেন এইভাবে নিয়ে নিয়েছি। এবার সাইডে পানি লাগিয়ে নেব। এই যে দেখেন এইভাবে করে এইভাবে চাপ দিলে খুব সহজে হয়ে যাবে। এই যে এইভাবে করে ভালো করে টিপে টিপে দিতে হবে। এই যে এই দিকটা এখানে থাকবে এইভাবে। এই যে আর রুটিটা দেখেন দেখানো হয়নি কতটা পাতলা করেছি। এই যে এবার এইভাবে নিয়ে পুরটা ভরে নেব।
পুরটা আপনার চাইলে কম বেশি করে নিতে পারেন। সিঙ্গারা সাইজটা আপনারা ছোট বড় করে নিতে পারেন। যদি ছোট চান তাহলে রুটিটাকে ছোট করে বেলবেন, তাহলে পরে ছোট হবে। যদি বড় চান তাহলে আর একটু বড় করে বেলে নেবেন। আর পুরটা দেখেন আমি ভালো করে ভরে নিয়েছি। আর এই যে জয়েন্ট আছে, এই জয়েন্টের সামনে এইভাবে একটু ভাঁজ করে নেব, এইখানে এইভাবে চেপে দিতে হবে। এই যে এইভাবে একটু চেপে দেবো। এই দেখুন কত সুন্দর হয়ে গেল একটা। সবগুলো আমি পুর ভরে রেডি করে দিয়েছি। এবার সিঙ্গারাগুলো ভাজবো, তার জন্য কড়াই দিয়ে দিয়েছি তেল। তেলটাকে আমি হালকা গরম করে নিয়েছি। এবার একে একে তেলে দিয়ে দেবো। আর সিঙ্গারাগুলোকে এখন নাড়বো না, একটুখানি হয়ে যাবে তখন এগুলোকে উল্টে দেবো। এক পিঠ হালকা করে ভেজে নিয়েছি, এবার উল্টে দেবো। হালকা আছে, উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। সিঙ্গারাগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নিব। এবার দেখেন সিঙ্গারাগুলো কত সুন্দর হয়েছে, আর সিঙ্গারার কালারটাও দেখেন কত সুন্দর, আর সাইজটাও দেখেন খুব সুন্দর হয়েছে, একেবারে বড় বড়, হ্যাঁ একেবারে মুচমুচে। এটা ভেঙে দেখাচ্ছে, এই যে দেখেন কত সুন্দর, ভিতরে একটুও কাঁচা নেই। এই যে দেখেন লেয়ারটা দিয়ে বুঝতে পারবেন। আর পুরটাও খুব সুন্দর হয়ে আছে।
গরম গরম সিঙ্গারা খেতে দারুণ হয়েছে। আর দেখলেন তো সিঙ্গারাটা বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের এই সিঙ্গারা রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
অনেক সুন্দর হয়েছে খেতে।